পুলিশের এপিসি থেকে নির্মম ও অমানবিকভাবে ফেলে দেওয়া শহীদ শাইখ আসহাবুল ইয়ামিনের স্মরণে পাবনা সরকারি এডওয়ার্ড কলেজে শহীদ ইয়ামিন আন্তঃবিভাগ ফুটবল প্রতিযোগিতা ফাইনাল খেলা ও পুরস্কার বিতরণী অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। আজ রবিবার সকালে কলেজের কেন্দ্রীয় খেলার মাঠে এই প্রতিযোগিতার ফাইনাল খেলা অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের সচিব মাহবুবুল আলম।
সকলকে স্বাগত জানাচ্ছি।
এডওয়ার্ড কলেজের অধ্যক্ষ প্রফেসর আব্দুল আওয়ালের সভাপতিত্বে আরও উপস্থিত ছিলেন কলেজের উপাধ্যক্ষ প্রফেসর আব্দুল খালেক, শিক্ষক সমিতির সাধারণ সম্পাদক রফিকুল ইসলাম, অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট মোহাম্মদ মনিরুজ্জামান ও শহীদ ইয়াসমিনের গর্বিত বাবা মহিউদ্দিন সহ অন্যান্যরা।
আজকে পাবনা এডওয়ার্ড কলেজে আমি এই মাঠের উন্নয়নের জন্য 2 লক্ষ টাকা অনুদান দেওয়ার ঘোষণা করেছি। আমরা বেশ কিছু ক্রীড়া সামগ্রী দিয়েছি এবং তার যেহেতু প্রত্যেকটা এটা শিক্ষা মন্ত্রণালয়ের অধীনে, তার অবকাঠামো উন্নয়নের জন্য শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমেই প্রকল্পকে বাস্তবায়নের জন্য যেতে হবে। আমি অধ্যক্ষ মহোদয়কে অনুরোধ করেছি আপনারা এটার জন্য প্রকল্পের পূর্ণাঙ্গ একটি মাস্টার প্ল্যান তৈরি করার জন্য।
প্রতিযোগিতায় মোট 18টি দল অংশগ্রহণ করে। ফাইনালে বাংলা বিভাগ বনাম ডিগ্রি পাস কোর্সের মধ্যে অনুষ্ঠিত হয়। এতে ডিগ্রি পাস কোর্স চ্যাম্পিয়ন হয়। VOD Bangla news desk.
যার কথা না বললেই নয়, অলির সাথে যোগ করতে চাই অনেকটা।